তো লড়াই কিরকম বলছেন?
লড়াই মোটামুটি যদি মাথা দেয় আধা ঘন্টা কাছাকাছি লাগবে।
আধা ঘন্টা?
হ্যাঁ,
বাহ, আচ্ছা আচ্ছা, যদি না ভিড়কে।
যদি না ভিড়কে। হ্যাঁ, আর তারপরেরটা মানে পশু জিনিস অতটা বলা যাচ্ছে না, ভরসা দেওয়া যাচ্ছে না যে দেখাবে কে বলে।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, দেখাবে কে বলে, কিন্তু মাথা দিলে মনে হচ্ছে যে আধা ঘন্টায়।
হ্যাঁ, মাথা দিলে লাগবে, আধা ঘন্টা কাছাকাছি লাগছে।
আচ্ছা আচ্ছা, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজকে সরিষা বহাল গ্রামে হয়ে গেছে আগত। আপনারা জানেন যে এখানে সুনামধন্য মহিলা কাড়া রসিক আছেন জ্যোৎস্না মাহাতো। তো সে জ্যোৎস্না মাহাতো যে ১ নম্বর কাড়ার যে জোড়া, সেই জোড়া কিন্তু অলরেডি হয়ে গেছে আগত। তো উনার কাছে আমরা বক্তব্য তুলে ধরবো যে উনার কাড়া এখন বর্তমানে কীরকম আছে, কেমন লড়াই দেখাবে, তার সমস্ত বিষয় আপনারা দেখতে থাকুন ভিডিওর মধ্যে দিয়ে। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ এই আসরে প্রতি মুহূর্ত সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। কারণ এই আসরে মহিলা রসিকে কিন্তু কাড়া ছাড়া আপনারা জানেন সে জ্যোৎস্না মাহাতো। তো সে জ্যোৎস্না মাহাতোর সমস্ত দৃশ্যগুলি আমি আপনাদের কাছে পরপর তুলে ধরবো। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে কাড়া রসিক আছে ওনাদের কাছে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম নীলাচল মাহাতো, গ্রাম বিষপুরিয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনারা কটার দিকে কাড়া নামাইছেন?
মোটামুটি 4:30টার দিকে।
4:30টার দিকে নামাইছেন।
জি,
আচ্ছা, আর কটার দিকে চাপাইছিলেন?
ওই 2:30টার দিকে, 2টা 2:30।
2:30টার দিকে, 2টা 2:30টার দিকে। আচ্ছা, তো 2টা 2:30টার দিকে যে অত ঠান্ডা এসে কতজন পৌঁছাইছেন এখন?
মোটামুটি 14-15 জন আসছি, আরও আসবে, রাস্তায় আছে।
আরো কি আসবে? আচ্ছা আচ্ছা, রাস্তায় আছে নাকি?
হ্যাঁ, মোটর সাইকেলে আরও গাড়ি।
আচ্ছা, তো কাড়া এখন বর্তমান কেমন আছে?
বর্তমানে ঠিক আছে।
ঠিক আছে, লড়াই দেখাবে না?
হ্যাঁ, লড়াই দেখাবে।
লড়াই দেখাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের যে এই যে এটা কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
এটা 1 নম্বর সঙ্গে জোড়া হয়েছে, জ্যোৎস্না মাহাতোর সঙ্গে।
আচ্ছা, কার সাথে? জ্যোৎস্না মাহাতোর সাথে। আচ্ছা, তো জ্যোৎস্না মাহাতোর সাথে যে ১ নম্বরে জোড়া পাইছেন, তো উনাকে কি বলবেন?
অনেক অনেক অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে জোড়াটা দেওয়ার জন্য।
হ্যাঁ
মানে অনেকে নাম পড়েছিল, 44-45টা নাম পড়েছে, তার মধ্যে মানে নাম মানে আমাদেরটাই পড়েছে, ওই জন্য অসংখ্য ধন্যবাদ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের টাকা কনফার্ম করার জন্য।
কনফার্ম করার জন্য।
আচ্ছা, তো আপনার উনার কাড়াটা দেখেছেন?
হ্যাঁ, ওটা কাড়াটা দেখেছি।
তো কিরকম হবে, মানে জড়মেল?
জোর মানে মোটামুটি 19-20 হবে। হ্যাঁ, মানে ওদেরটা একটু 20 আছে, আমাদেরটা 19ই আছে।
19-20, কোনটা 19 কোনটা 20? আচ্ছা, মানে লোকে বাইরেরটা 20 করে উনি বাইরেরটা কম নিয়েছে নাকি?
হ্যাঁ, না কম বলতে নাই, মানে একটুকু সেই তো আমাদেরটা মানে খাওয়া দাওয়া অতটা করে নাই, ওই জন্যই কম।
আচ্ছা, ও ওই জন্য মানে কম না, তো জড় মেলা ঠিক আছে।
নাই তো জোর মেলে ঠিক আছে, হাইটে বরাবর সব কিছুতে ঠিক আছে, মানে খাওয়া দাওয়াটাই করে নাই।
ও আচ্ছা, খাওয়া দাওয়া একটু কম করে নাকি?
হ্যাঁ, পালা পাত খাবে, পলাশ পালা, কুটুস পালা এইসব খায়, মানে ঘাটা, ঘাটা ফাটা কিছু খাবে নাই না,
পলাশ পালা মানে পালা খাওয়া কাড়া নাকি? ঘাঁটা খাবে না? আচ্ছা, দারুণ জিনিস, মানে ছাগলের মতন নাকি?
ছাগলের মতন।
আচ্ছা, পালা ফাত খাওয়া কার চলে এসেছে কিন্তু সরিষা বহাল।
হ্যাঁ, সরিষা
তো লড়াই কিরকম বলছেন?
লড়াই মোটামুটি যদি মাথা দেয় আধা ঘন্টা কাছাকাছি লাগবে।
আধা ঘন্টা?
হ্যাঁ,
বাহ, আচ্ছা আচ্ছা, যদি না ভিড়কে।
যদি না ভিড়কে। হ্যাঁ, আর তারপরেরটা মানে পশু জিনিস অতটা বলা যাচ্ছে না, ভরসা দেওয়া যাচ্ছে না যে দেখাবে কে বলে।
আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ দেখাবে কে বলে, কিন্তু মাথা দিলে মনে হচ্ছে যে আধা ঘন্টা।
হ্যাঁ, মাথা দিলে লাগবে, আধা ঘন্টা কাছাকাছি লাগছে।
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যে সুনামধন্য যে কাড়া রসিকের কাছে যে বক্তব্য তুলে ধরলাম, আপনার বিষপুরিয়া থেকে নীলাচল বাবু আগত হয়ে গেছে, যে আধা ঘন্টার কাছাকাছি বলছে লড়াই হবে কি জ্যোৎস্না রানী যে কাড়া আছে উনার সাথে। তো যারা আসতে পারেন খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেলের মধ্যে দিয়ে লড়াইগুলি পেতে থাকবেন। এবং যদি আরও দুধর্ষ মতন লড়াইটা যদি হয়ে উঠে তাহলে কিন্তু সাধন ভলগ ইউটিউব চ্যানেল পাবে। যত বেশি মানে ইয়া হবে লড়াই তত ভালো রকমভাবে ফুটেজ পাবেন সাধন ভলগ ইউটিউব চ্যানেল। তো সাধন ভলগ ইউটিউব চ্যানেলের লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন, সেখানে আপনারা লড়াইগুলি পেতে থাকবেন। তো এই যে আপনার এই কাড়াটা কতবার লাগানো হয়েছে ইয়ার পূর্বে?
ইয়ার পূর্বে একবারও লাগানো হয়নি, এখন মোটামুটি 2-2.5 মাস কিনা হলো আমার কাড়াটা।
আচ্ছা, 2-2.5 মাস কিনা হয়েছে।
হ্যাঁ, এখন পর্যন্ত একবারও লাগানো, এই প্রথম নিয়ে আসছি এখানে শৈশব বলে, প্রথমে বাইরে, মানে প্রথমে বাইরে লাগাই তারপরে গ্রামে দেখবো।
আর প্রথমে বাইরে। আচ্ছা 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 আচ্ছা। তো এই যে আপনার ইয়ার পূর্বে আরো কাড়া ছিল?
ইয়ার পূর্বে ছিল কাড়া,
আচ্ছা, তো তাতে কেমন খেলতো?
তাতে দুবার জয় ছিল, একটা গ্রামে আর একটা কি নাম বলে কেপিরাঙ্গাডি, মতিলাল, হ্যাঁ মতিলাল মাহাতোর আসরে।
কেপিরাঙ্গাটে জিতেছিল। বাহ, তাহলে বড় বড় রসে আসরে খেলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা বড়।
এটাও শস্যা বল মানে কম বড় আসর নয়, সেই আসরও খেলছে।
হুম,
তো এই যে এটা কার নামে পরিচালিত হয় কাড়াটা?
এটা পরিচালিত আমার নামে হয় নীলাচল মাহাতো।
নীলাচল মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর রসিক
ও রসিক হচ্ছে কেবল মাহাতো।
কেবল মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা বুঝতে পেরেছেন। আর যেটা কালকে আপনারা ফুটেজ পেয়েছেন, যেটা আরেকটা কে ছিল আপনার, যেটা কেবল বাবু স্ত্রী, হ্যাঁ সরলা মাহাতো না?
কে কেবল বাবুর স্ত্রী ছিল। হ্যাঁ, সরলা মাহাতো।
সরলা মাহাতো উনি আসবে কি?
না, উনি আসতে পারবেন না, ছোট বাচ্চা আছে ওই জন্য।
আচ্ছা, উনি আসতে পারবে। আচ্ছা, ছোট বাচ্চা আছে, নতুবা মহিলা মহিলা কাড়া হয়তো ছাড়িয়ে দিত নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই করতে, কিন্তু ছোট বাচ্চা আছে আর ঠান্ডার দিন, সেই কারণেই নিয়ে আসিনি অ্যাকচুয়ালি ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেই কারণে আসতে পারে। আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে এরপরে যে নীলাচল বাবুর যে কাড়াটি, সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন, যেটা 1 নম্বর কাড়ার জোড়া, অর্থাৎ সরিষাবহাল গ্রামে জ্যোৎস্না মাহাতোর কাড়া সাথে যে জোড়া হয়েছে সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।
আমার উপর পাড়াই বাপের ঘর, মামা পাড়াই উপর পাড়াই বারে বারে আরে মাঝে মাঝে মামা পিসির ঘর, এগো আমাকে লাগে চুপে চুপে আঁচল টানে ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর। এগোই ফুলমণির মা এখনো থাকে হইল না, এগোই ফুলমণির মা